ওয়েব অব সায়েন্সের সাম্প্রতিক র্যাঙ্কিং অনুযায়ী দু হাজার থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আণবিক ও জিনগত প্রযুক্তি গবেষণায় ইসলামী দেশগুলোর মধ্যে শীর্ষস্থান অর্জন করেছে ইরান। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএনএ জানায়, বিশেষ করে ট্রান্সফেকশন প্রযুক্তিতে এক হাজার ছেষট্টিটি গবেষণাপত্র প্রকাশের মাধ্যমে ইরান বৈশ্বিকভাবে চোদ্দতম এবং আঞ্চলিক পর্যায়ে প্রথম অবস্থান দখল করেছে। এই সূচকে ইরানের পরই রয়েছে তুরস্ক, মিশর, সৌদি আরব ও মালয়েশিয়া। জিন থেরাপির গবেষণার ক্ষেত্রেও ইরান শক্ত অবস্থান ধরে রেখেছে। এ খাতে দেশটি বিশ্বের পনেরোতম এবং অঞ্চলে প্রথম স্থান অর্জন করেছে। পাশাপাশি সিআরআইএসপিআর প্রযুক্তিতে পাঁচশো সাতাশিটি এবং আরএনএ ইন্টারফারেন্স প্রযুক্তিতে তিনশো আটত্রিশটি গবেষণাপত্র প্রকাশের মাধ্যমে ইসলামী বিশ্বের দেশগুলোর মধ্যে শীর্ষস্থান ধরে রেখেছে ইরান। তবে TALEN এবং জিনফিঙ্গার নিউক্লিয়াস প্রযুক্তিতে বৈশ্বিকভাবে যথাক্রমে সতেরো থেকে আঠারোতম অবস্থানে থাকলেও আঞ্চলিক পর্যায়ে পাকিস্তান প্রথম এবং ইরান দ্বিতীয় স্থানে রয়েছে। চিকিৎসা বিজ্ঞানের আধুনিক শাখা স্টেম সেল ও সেল থেরাপিতেও উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে দেশটি। গত এক বছরে বাজারে সেল থেরাপি পণ্যের সংখ্যা একটি থেকে পাঁচটিতে উন্নতি হওয়ায় বিশ্বের র্যাঙ্কিংয়ে ইরান বারোতম থেকে অষ্টমতম স্থানে উঠে এসেছে। বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক ভাইস প্রেসিডেন্সির কর্মকর্তা মোস্তফা কনেইও তেহরানের এক সংবাদ সম্মেলনে জানায়, তাদের লক্ষ্য বিশ্বে শীর্ষ পাঁচ দেশের মধ্যে স্থান করে নেওয়া এবং দেশের রোগীদের বিদেশি চিকিৎসা নিতে যাওয়া প্রয়োজনীয়তা কমিয়ে আনা। ভবিষ্যৎ পরিকল্পনা অংশ হিসেবে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে স্বাস্থ্য খাতে বিশটি প্রযুক্তিগত প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে ইরান। এসব প্রকল্পের মধ্যে স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি রোগের ওষুধ এবং ক্যান্সার শনাক্তকরণ কিট তৈরি উদ্যোগ রয়েছে, যা প্রায় চার কোটি ডলার বৈদেশিক মুদ্রা সাশ্রয়ে সহায়ক হবে। এছাড়া ন্যানো প্রযুক্তির মাধ্যমে ঔষধ উদ্ভিদের কার্যকারিতা বৃদ্ধি এবং রেডিওলজি ও প্যাথোলজির মতো গুরুত্বপূর্ণ বিভাগের কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের উপর গুরুত্ব দিচ্ছে দেশটি, যাতে চিকিৎসা ব্যয় কমিয়ে আরও নির্মূলভাবে স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করা যায়।